আজকে মোটরসাইকেল খেলা দেখিম রে, লাইভ করেছে ইউটিউবত দোস্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কমেন্টস করে জানাবেন। ওই যেদিন দেখুন তো শুরু হয়। ইয়া তো বল পারি তো। হ্যাঁ? একটা মেলা এত তাড়াতাড়ি ভাঙে মোটরসাইকেল। আমরা বর্তমান নীলসাগর পর্যটন কেন্দ্রে অবস্থান করছি মেলায়। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ লাইভটি। দোস্ত, জিন্সের প্যান্ট নেবো নাকি? নে, 200 টাকা করে পিস। আমার টেডি টেডি কিছু নেই রে। এটা তো দেখিম অবশ্যই।
ভাঙ্গা মোটরসাইকেল ঘুরিবে, এটা কি দেখি?
না, মোবাইলে তো টিকটকে দেখাছে মুই। হ্যাঁ, ওইটা যাবে। ওটা কোনো বিষয়? একদিন ট্রেনিং দিবার দিলে হয়ে যাবে। কিন্তু সবার সাথে ঘোরাটা দুইজন একসাথে, ওইটা একটু টাফ হবে, একলাই সিঙ্গেল যাবে।
তোমার চেঙ্গরি টেঙ্গরি নাই, আর বলি মারি চেঙ্গরি সমান আছে এটা বাইরে। হ্যাঁ, বলি মারি গেছিল না? হ্যাঁ, কি আছে আছে। মেলার সময় গেছে।
সর্বশেষ মার্কেট।
ভিডিও ভাইরাল হবে না।
বাইরে হচ্ছেন, বাইরে হচ্ছেন। এই যে আইসো, খেলা দেখিবেন না, আইসো। আচ্ছা, এই যে আইসো, খেলা দেখি, তারপর যাও।